তো আমি ভাগ্য, সময় বিবেচনা মেনে নিয়েছি, যার কারণে ভাবি না বেশি কিছু। যেটা হচ্ছে আল্লাহ তাআলা চাচ্ছেন তাই হচ্ছে, যেটা হবার নয় আল্লাহ না চাইলে কখনোই হবে না।
সুখ দুঃখ দুইটাই মিলে কিন্তু প্রত্যেক মানুষের জীবন। মেগাস্টার শাকিব খানের দুই স্ত্রী শবনম বুবলি এবং অপু বিশ্বাস দুজনেই কিছু না কিছু বিষয় নিয়ে প্রতিনিয়ত নেট দুনিয়া আলোচনা থাকেন। ইতিমধ্যে আমরা একটা বিষয় ক্লিয়ার হয়ে গেছি, শবনম বুবলি দ্বিতীয়বার বাচ্চার মা হতে চলেছে। আর এইসব কথা শুনে অপু বিশ্বাসের মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ তাদেরকে নিয়ে বিভিন্ন আলোচনা হচ্ছিল মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস নাকি দ্বিতীয় বিবাহ করবেন। তবে এই নিউজটার পর থেকে দুজনটার মধ্যে কেন যেন একটা তফাৎটা বেশি হয়ে গেছে। তো এই বিষয়ে অপু বিশ্বাস ভিডিও শুরুতে আপনাদের কিছু তথ্য দিয়েছেন। তো এই বিষয়ে আরো কিছু তথ্য আমরা অপু বিশ্বাসের মুখ থেকে শোনার চেষ্টা করব। তবে হ্যাঁ, তথ্যগুলো শুনে আপনার কি মন্তব্য জানাতে ভুলবেন না। অপু বিশ্বাস মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী হচ্ছে শবনম বুবলি। এর আগে যখন শবনম বুবলি বাচ্চার মা হয়েছিল তখন কিন্তু তিনি গোপনে ছিলেন। গোপনে থাকার পর বেশ কিছুদিন পরে সোশ্যাল মিডিয়ায় এসে সেটা প্রকাশ করে দেন। সেম এবারও কিন্তু তিনি গর্ভবতী বলে নেটিজেনরা দাবি করতেছে, এমনকি ইন্ডিয়ান গণমাধ্যমগুলো তো কি একদম এই নিউজটা নিয়ে তোলপাড় করে দিচ্ছে। তো এইটা নিয়ে অপু বিশ্বাস কিছু কথোপকথন বলবেন, তো চলুন আমরা সেই কথোপকথনটা শুনে আসি। আর কথাটুকু শোনার পরে যদি অপু বিশ্বাস কিছু ভুল বলে বা কোনো কিছু বাড়তি বেশি প্রমাণ দেয়, অবশ্যই আপনি comment করে জানাবেন। আপনার comment অনুযায়ী একটা ভিডিও মেক করা হবে। সো চলুন শুনে আসি।
এবং মানুষ অনেক কিছু না বুঝে করে ফেলে। আমি বলবো সাকিবকে সে ভুল থেকে শুধরানো উচিত, তার জন্য না, তার দর্শকদের জন্য। এবং সর্বশেষ কথাটা হয়তো বা সাকিবের কাছে তুচ্ছ মনে হয়, বাট আমি বলবো এটাই সবচেয়ে মেইন তার পরিবারের জন্য। 1999 তুমি আসছো সিনেমায়, আমি একজন ওয়াইফ হিসেবে জানি যে সাকিব কত স্ট্রাগল করেছে। আমি আমার শ্বশুর শাশুড়ি, আমি তাদের পরিবারের কাছ থেকে শুনেছি যে সাকিব কত স্ট্রাগল করেছে। তাকে হচ্ছে সেকেন্ড হিরোতে কাজ করতে হয়েছে, তাকে ভালোভাবে খাবার অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। সেখান থেকে আজকে তুমি শাকিব খান এবং তোমার নামের আগে কিং খান বসে, এটা তুমি প্রাপ্তি।
তো একটা কথা, আমিও অপু, আমাকে ইন্ডাস্ট্রিতে এসে অনেকবার সাফারার হতে হয়েছে, কারণ ওই মুহূর্তে সাকিব ভালো অবস্থানের হিরো ছিল না, বা সাকিব ওই অবস্থানে নিজেকে ওইভাবে প্রেজেন্ট করতে পারতো না যে আমাকে সেভ করতে পারবে। একটা সময় আমি আর সাকিব যখন প্রচুর ভালো সিনেমা উপহার দিতে লাগলাম, তখন সবাই আমাদেরকে নিতে শুরু করলেন যে আচ্ছা ঠিক আছে, সাকিব অপু একজন ভালো জুটি, এবং সাকিবের সেইখান থেকে একটা কিং খান নামে পরিস্থিতি চলে আসলো। আমি এইটুকু বলবো যে তুমি অনেক চালাক, অনেক বুদ্ধিমান, তোমার কাছ থেকে আমার এই বুদ্ধি, তোমার কাছ থেকে আমার এই কথা বলা শেখা। তুমি যে কষ্ট করে ইন্ডাস্ট্রিতে নিজেকে জাহির করেছো, আমি যে কষ্ট করে ইন্ডাস্ট্রিতে জাহির করেছি, তুমি কাউকে ইজিলি জাহির করতে দিও না, কারণ আমরা সবাই কষ্ট করে বড় হয়েছি। আমার মা আমাকে বলে যে একটা মা হতে কত কষ্ট হয়, আজকে আমি বুঝতে পারছি আসলে একটা মা হওয়া কত কষ্টের, কত সাফারার হতে হয়। আমি 3 মাস বসে বসে ঘুমিয়েছি, আমি বিছানায় গা ঢাকাতে পারিনি। তো এটা তুমি বুঝতে দাও, যদি তুমি ভালো।